হ্যাঁ রে মোমো, এদিকে শোন। হ্যাঁ, কি জাদু করলো, কি এমন দিল তোর বাবা যা তোদেরকে ঋষি দেয়নি?
ড্যাডি আমায় একটুকু বকে না, যা গিফট চাইবো তাই দেবে বলেছে। জানিস ঝিল্লি, আমায় কত কি খাইয়েছে, ice cream, brownie, mocktail, pizza, chowmein, chilli chicken.
Ice cream, এসব আনহেলদি খাবার কেন খেয়েছো তুমি? আরে এরকম সিজন চেঞ্জে এখন আইসক্রিম? তুমি তুমি জল খেয়েছিলে আইসক্রিম খাওয়ার পর?
ড্যাডি বলেছে এইটুকুনিতে কিচ্ছু হয় না, হলে ড্যাডি বুঝে নেবে। আচ্ছা কংস মামা, তোমার ড্যাডির উপরে এত রাগ কিসের? কিসের এত অসুবিধে? মাম্মা নেই, ড্যাডিকেও তুমি তাড়িয়ে দিলে।
আমি জানি কংস মামা খুব ভালো, ড্যাডির কথা মোমো ভুল বুঝছে, কংস মামাকে হার্ট করছে।
যে ওকে এইভাবে ব্রেন ওয়াশ করলো, এইভাবে।
ড্যাডি আমায় বলেছে ড্যাডির কোনো দোষ নেই, তুমি মামামকে ভুল বুঝিয়েছিলে, তুমি আমাদের ড্যাডির থেকে জোর করে সরিয়ে নিয়ে এসেছিলে। মাম্মাই ড্যাডিকে বাড়িতে থাকতে দেয়নি। আমি সবটা জেনে গেছি কংস মামা, সব বুঝে গেছি। কিন্তু বাবা তো আসবে আমাদের নিয়ে যেতে, আমরা সবাই চলে যাব, আমি, মিষ্টি, কোকো। আচ্ছা কংস মামা, তোমার ড্যাডির উপরে এত রাগ কিসের? কিসের এত অসুবিধে? মাম্মা নেই, ড্যাডিকেও তুমি তাড়িয়ে দিলে। আমি সবটা জেনে গেছি কংস মামা, সব বুঝে গেছি। মাম্মাই ড্যাডিকে বাড়িতে থাকতে দেয়নি।
রঞ্জা, আমি তোকে চলে যেতে দিতে বাধ্য হয়েছি, কিন্তু এভাবে মিথ্যে অপবাদ নিয়ে হারিয়ে যেতে দেব না।
কোকো, মিষ্টি, আয়, এগুলো আমাদের গিফট।
কি হচ্ছে এটা কৃষ? কেন হচ্ছে? কাকে ছেড়ে কাকে সামলাবো এখন আমি? মিস্টার সিংহ রায় তো খুব কষ্ট পেয়েছেন, আর কত রাগ করে নিজেকে সামলাবেন উনি? Tetulpata এইভাবে ভেঙে যাবে? আর বাচ্চারা তো এই বাড়ির প্রাণ, ওরা চলে যাবে কৃষ।
দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।